আজকে আমরা এখানে এসেছি দামোদরের পাশে ঘাটে, এখানে আমাদের ছট পুজো হয় এবং 2023-এর যেদিনকে ছট পুজো হয়েছিল, বোধহয় ডেটটা 20 নভেম্বর ছিল যতদূর আমার মনে আছে, সেদিনকে এসে দেখেছিলাম যে আজকে এই যে পিলারগুলো দেখছেন, কলমগুলো দেখুন, পিলারের নিচে, কলমের নিচে এই মমতা ব্যানার্জির সরকার বালি তুলে তুলে আজকে পিলারের নিচেরটা এক্সপোজড হয়ে গেছে। মানে এমন সাংঘাতিক একটা অবস্থা, দেখে ভয় লাগে যে কোনো সময় মনে হচ্ছে যে পিলারটা যে ফাউন্ডেশন সেটা নড়বড়ে না হয়ে যায়, পিলার পড়ে না যায়। এবং সেটা রেলওয়েকে জানানোর পরে রেলওয়ে কাজ শুরু করেছে। আমি ধন্যবাদ জানাই রেল কর্তৃপক্ষকে। এখনো কাজ বাকি আছে, অনেকগুলো এক্সপোজ হয়ে রয়েছে, নেট দিয়ে বাঁধা রয়েছে, কিন্তু এগুলো পুরো কভার করতে হবে। কিন্তু সমস্যাটা কিন্তু আজকে তৈরি করা হলো মানুষের দ্বারা। দেখুন আজকে ট্রেন কি লাইন সমানে ট্রেন যাচ্ছে, এটা এমন নয় যে ব্রিজটাকে ইউজ করা হলো না, সমানে ট্রেন যাচ্ছে, খুব বিজি লাইন আদ্রা থেকে শিলিগুড়ি। ওই পাশটাতে আমি দেখাতে বলবো, দেখুন ওই দিকটা হচ্ছে বাঁকুড়া, এটা হচ্ছে আসানসোল দক্ষিণ, ওটা হচ্ছে বাঁকুড়া। দেখুন ওইখানে ড্রেজিং চলছে, ড্রেজিং এর নামে বালি চুরি হচ্ছে। কোনো নিয়ম নেই, সরকার থেকে কোনো নিয়ম নেই, কত বালি তুলবে, কত ট্রাক তুলবে, যে যার মতো পুরো লাইন দিয়ে ট্রাক দাঁড়িয়ে রয়েছে। দেখুন 12-20-খানা ট্রাক ওখানে দাঁড়িয়ে রয়েছে। তারা রেগুলার বেসিসে দামোদর থেকে বালি তোলা হচ্ছে, আর বালি তোলার ফলে আজকে এই ধরনের অবস্থা। জায়গায় জায়গায় বালি তোলার জন্য প্রচুর ডিপ হয়ে গেছে, আবার কোনো জায়গাতে ডিপ নয়। এখানে চড়ুই ভাতি করতে আসে, পুজো টুজোর সময় ছেলেরা স্নান করতে নামে, বহু ছেলে মহালয়ার সময় বহু ছেলে তলিয়ে গেছে, মারা গেছে এই জলে ডুবে গিয়ে। এমনি ডুবে যায়নি, তারা সাঁতার জানে, কিন্তু এই এমন করে খুঁড়ে দিয়েছে ড্রেজিং এর নাম করে বালি চুরি করছে এই মমতা ব্যানার্জির সরকার। তারা তো বুঝতে পারছে না কোনটাতে কত ডিপ আছে, সেটা একদম তলিয়ে মারা গেছে। তা সেই জন্যই আজ এখানে দেখতে এসেছিলাম যে কাজ কত দূর এগিয়েছে, কাজ শুরু হয়েছে। ধন্যবাদ জানাই সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে এবং আদ্রা ডিভিশনের আধিকারিকদের। কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এই কাজ কমপ্লিট করতে হবে। এইখানে কিছু কাজ হয়তো হয়েছে, ওইদিকে কিছু হচ্ছে, ওইদিকে দেখুন বাঁশ লাগিয়ে কিছু কাজ হয়েছে, কিন্তু এই কাজ এখনো বাকি রয়েছে, ওই দিকটাতেও বাকি রয়েছে। এগুলো ইমিডিয়েটলি করতে হবে, না তো একদম ডেঞ্জারাস অবস্থায় রয়েছে, ডেঞ্জারাস অবস্থায়।
দর্শক, সত্যি কিন্তু খুবই ডেঞ্জারাস অবস্থাতে রয়েছে, একেবারে ডেঞ্জার পরিস্থিতি। দেখুন দর্শক, পিলারগুলো দেখুন, চারিদিকে মাটি বালি চলে গেছে বা তুলে নেওয়া হয়েছে। পিলারটা কার্যত ঝুলছে, ওই আর কি নিচেটা খানিকটা মাটি দেখতে পাচ্ছি, কার্যত ঝুলছে। মারাত্মক মারাত্মক ভিডিও। আশপাশ থেকে বালি তুলে নেওয়া হয়েছে খুঁড়ে খুঁড়ে। দেখুন মানে পিলারটা যেন কিছু কারোর উপরে রাখা রয়েছে, এই সামান্য মাটি, ওটাও তো যে কোনো সময় ধুয়ে যাবে। তবে রেল কাজ করছে, আগের পিলারগুলো এরকম হয়ে গেছিল, ডেঞ্জারাস। অগ্নিমিত্রা পল উনি দেখতে গিয়েছেন, দেখতে গিয়ে রেল দপ্তরকে ধন্যবাদ জানিয়েছেন যে এই যে বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে আবারও সংস্কার করা হচ্ছে, মেরামতি করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা হবে কেন, এটা হবে কেন? এইভাবে বালি, মানে কি বিপজ্জনক ভাবুন তো। মানে এখানে এরকম ব্রিজ রয়েছে, সেখানে আশপাশ থেকে বালি তুলে নেওয়া হয়েছে, তো একটু দেখা হবে না যে এর কি হতে পারে? মানে একটু বিরাট দুর্ঘটনা ঘটে যাবে, মারাত্মকভাবে রয়েছে। এখন রেল দপ্তর নতুন করে সংস্কার করছে, কতটা তার মানে বালি টালি তুলে নেওয়া হয়েছে দেখুন। পিলার তো আর এমনি হয়, পিলার তো যখন হয় এমনিতেই অনেকটা গর্ত করে পিলারটা করা হয়, সেই গর্ত উঠে মানে পিলার উপরে চলে গেছে, পিলার ঝুলছে কার্যত সামান্য মাটি নিচেতে। মারাত্মক ভিডিও দর্শক, দামোদর নদীতে, এটা আসানসোলের দিকে যেটা শুনলাম বক্তব্য, সব লুট হয়ে যাচ্ছে। একটা কথা হয়েছিল না, এই কথা বলেছিলেন না, যত মাটি তত টাকা, তাই যত মাটি তত টাকা, মাটি বালি যা আছে সব তুলে পাচার করে দাও, অবৈধভাবে তুলে সব পাচার করে দাও, পকেটটা মোটে করে নাও, মানে মোটা করে নাও, যতদিন আছে লুটে পুটে খাই। লুটে পুটে খেতে গিয়ে মানুষের জীবনকে বিপদের মুখে ফেলে দেওয়া হচ্ছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.